না, না, না ভাইয়া, আপনে টেনশন করিয়েন না। বিমানত্তুন নামিবার লগে লগে আঁই আপনার হেগুনরে চাকরি লই দিয়েন না। আরে, আপনে ধর্মর খবর লই চান না। এই জিশান, হৃদয়, আরো দুগো তিনগো আছে, এগুনর নাম জানি না, বুঝছেন নি? এগুনরে আল্লাহ দিলে আপনে ভালো পজিশনে চাকরি দিছি, ভালো পজিশনে। কাইল্লে গিয়া আঁরে বেনসন সিগারেট এক প্যাকেট লই দি কয়, কাকা, আপনে রাত ধরি আমরা আইছি তো, কয়, আমরা হইলে মাসত বেতন তো 4 লাখ টাকা, আর কি লাগে? হৃদয় যে হলাইয়া ভাই, আপনে বাড়ি গাড়ি করি মিয়া অবস্থা, বিশাল অবস্থা করি গেছে না। তো তাইলে আপনে অঙ্গা টেয়াগুন হাডান, আপনে টেয়াগুন হাডাই দেন, আর কাইল্লে হেতারে আপনে বিমানত্তুন উঠাই দেন, ঠিক আছে নি? উঠাইলে আঁই এটা তো রিসিভ করি নি লগে লগে চাকরি, একদিন এক যেদিন তো আইবো, মানে বিমানত্তুন নামিবার লগে লগে হেতার বেতন শুরু। আশা করি 5 বছর বিদেশ করলে বাড়ি গাড়ি সব কিছু করি লাইতে পারবো। আপনে আর আছে ভরসা রাখতে পারেন। কত হোলা আনছি মিয়া, ধর্মপুরের মিয়া, আয় মিয়া। কথা বুঝেন না, এটা কি আইজ কাইল্লে এই ব্যবসা করি? এ রসুল্লা, রসুল্লারে আঁই আনছি।
আদম বেয়ারি দালাইল্লা এতে কোন গহীন জঙ্গলে আনি হালাইলো। খানা নাই, দানা নাই, রা নাই, রুজি নাই। হেতে আশা দি দি আইজ যেন কাইল্লা চাকরি দিব। দি দি দিন গেছ লই যার, হেতের বিচার যদি আল্লাহ করে। কন্ডে বিদেশের বাত মানষে সুখে থাকে, এডে আর রং চা আর মুড়ি খাই দিন যাপন করি। এক এক দিন উপায়ও থাকি। কারে কইতাম দুঃখের কথা, এডে আছে কনার, আপন তো কেউ নাই। নিজের কষ্ট নিজে লই বসি। রঙ্গা আইজা সকালে কত মুড়ি দুগা রং চা কুদ্দুর খাইছি, হেডের বউকে হেড ভিত্তে গল লই যার। এত্তেরে কি করতাম? আর লগে আর দুগা চারিগা ভাই লই আইছি, লগে করি হেগুনরে লই আইছি দেশেত্তুন, হেতের কথা হুনি, হেতে এমন মোল্লা ফাম দিছে, হেতের ফাম হুনি আইহে হোলা গুন্ড বিরানা করলাম। ভাই ঘরে কেনে মুখ দেখাম, কি করমু, এই বিদেশের বাইত কনে চাইবো আঁরে, কি করমু? আয় রে, বিদেশ রে, শখের বিদেশ করি একদম মন ভরি গেছে।
আহারে কষ্ট, এই কষ্ট আর কনে সহ্য করবো? দালাইল্লার হত ধরি আঁই বিদেশে আইছি, আঁর অবস্থা শেষ। হাতে আঁরে সার্কি ধরাই দিব কই, এতে আঁরে আনি এ কোন মোরে জঙ্গলে আনছি, আরে এই জঙ্গলে তো আর তো আঁই কাম কাজ তো আই না, এতের কারণে আঁই শেষ। হেডো বুকে আইজ 15 দিন শেষ, আমার অবস্থা খারাপ। ও, এ দালালে আমারে 5 লাখ টিয়া নি শেষ করে দিছে, শেষ। মানুষ, দেশের মানুষে ভাবে কত সুখী আছি আমি। সুখ এখন বিদেশে আসি আমি বুঝি এর সুখ কত, আহারে সুখ রে। ওফ।
কে রে ছোট ভাই অকল, ভালা আছস তুই?
কেমন আছে দেখেন না এটা।
আরে ছোট ভাই অকল, তোর অঙ্গ পড়ালেখার বয়স, দালাইল্লার হান্দে তোর মা বাবু টেঁয়ার লোভে এই তোকরে বিদেশে আনি হারাই দিল। তোর অঙ্গ এটা হাতা বাছা চাকরি কর রে। যাক, তোরা তো ভালা হাতা বাছা চাকরি, তারা তো হিঙ্গেন না, এখন খের বেশ ফেললো আইয়েন না, দালাইল্লার হান্দে হই। এ দুগুন টেকা খরচ করি আইছি, অঙ্গ রাস্তা রাস্তায় পাগলের মতো করি। অনেক বুদ্ধি আছে, যে দালাইল্লারে ধরমু, কি করছ, তোর লগে যাবি?
চলেন, চলেন।
আর চল, আজ দালাইল্লারে যাই ধরি লইতে হবে, এতেরে জিগামু, এতের ভিতরে কোনো মানবতা বলতে কিছু নাই নাকি? দেখগুন তো এক করে বিদেশে আইছি, দালাইল্লার হান্দে হই। এতে তো আন্ডারও রাখছে, যাক, কোন রকম। আর আন্ডার লগের বাইরে এক বেইমানি গিয়ে আইছে, হেতের কি অবস্থা, হেতে কোন পরিস্থিতিতে আছে, এবার আল্লাহ ভালা জানে। চল, হেতে সবাই যা যাই, বেগুনে যে দালাইল্লার কাছে যামু, যাই হেতের কি ইয়ে চাকরি বাকরি দিব নি, হেতের একটা দিকে আমু। চল, আজ বেগুন হেতের লই দালাইল্লার কাছে যামু। আর ইয়ে রে হতো ভাই, কি অবস্থা? কেমনে দিনকাল যার তোর?
আরে দিনকাল, দিনকালের অবস্থা এক্কে খারাপ। এ দালাইল্লার হান্দে হই আমার জীবনটাই বেদনা। এ দালাইল্লার কারণে আমার 5 লাখ টাকা দি বিদেশ আনি, আমারে বিদেশে আনি অন মরুভূমিতে হালা রাখছে। এলাকাত আছিলাম তো বালাই আছিলাম। অন এলাকাত থাকতে দোয়ান এক্কান দিছি, দোয়ান এক্কান তো ছাড়ি দি আইলাম বিদেশ। আই মনে করছি কানাটা ইনকাম করমু। অন তোকে হান্দে হই আই অঙ্গ আই নিজে বিরানা।
আরে, আন্ডা তো জানি না, দালাইল্লা দে ইচ্ছা করবো। হেতে তো আঁর মা বাপেরে যাই কত সুন্দর লোভ দেখাই বিদেশ আনাইছে। বাপের লগে দোয়ানদারি করতাম, বহুত ভালাই আছিলাম। বাপে করে কৃষকের কাজ। তোর আন্ডা দ্বারা তো সম্ভব নয়, দুন টেকা কর্জ করি আইছি বিদেশ, এ টেকা কেনে হুজমু, কি করমু? এতে দালাইল্লা এটা বহুত বড় অন্যায় করছে। চল, আজ বেগুনে যাই, বেগুনে যাই দালাইল্লার কাছে যাই, কথা কমু, দালাইল্লার লগে একটা কিছু করতে হইবো, দালাইল্লা আন্ডার একটা লাইন ফাইন করতে হইবো। ন আন্ডা এটা উপাইয়ে মরতে হইবো, খানা খাইয়েন না, কি করমু? এই হাসাই হাসোগা হোলা, এই হোলাগুন আছিল স্কুলের লেখাপড়া করতে, এগুনেরও দালাইল্লার লগে অত্তরি যায় ফাম দি হোলাগুনরে বিদেশ আনছি। এলাকাতে মুখ টুক কেনে দেখামু? এই হোলাগুনরে কি একটা কোন একটা ব্যবস্থা তো করে দিতে হবে। চল বেগুনে দালাইল্লার কাছে আমি উঠতে
কিস্তিওয়ালা আজকেও আই আমার বাড়িতে।
আপনে টেনশন করিয়েন না, কারণ ওই কাইল্লা যে জব্বরের হোলা মনে আনছি না, আনবে লগে লগে মাশাআল্লাহ, এতর ভাগ্য কত ভালা করতে নারবেন, এনে বিমানত্তুন নামবে লগে লগে মালিকে লই গেছে, লগে লগে আমরা 1 লাখ টাকা করে বেতন দিচ্ছে। কথা বুঝছেন? আপনে কোনো টেনশন করিয়েন না, আপনার হোলারে আমি ভালা চাকরি দিমু। আপনার হোলা মানে আঁর হোলা, আপনার কথা বুঝছেন নি? এতে এলাকার বাইবার বাগিনা হয় আপনার, আপনার হোলা মানে আঁর হোলা, সমস্যা নাই, এতে আপনার কোনো কষ্ট করতো না, আপনি কোনো টেনশনই করিয়েন না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আঁই চাই রাখমু, সমস্যা নাই, চাই রাখমু। আঁই তো এটা আছি, আঁই থাকি তো হোলাগুনের বিভিন্ন জায়গা চাকরি মাকরি লই দিয়ে, কথা বুঝেন না? সমস্যা নাই। না, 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 কেউ খানা দানার কষ্ট কিচ্ছু হইতো না। এগুনের মেসে এটা খানা দানার ব্যবস্থা করে দেবো, সমস্যা নাই। আরে আপনি কি এখন এগুনে বিদেশে আপনি মাটি কাটবলে প্রাইভেট কাজ করে দেয়, আপনি জানেন নি? ফায়দার গায়ে আমরা দেশে দেখেন এমপি মন্ত্রী চালায়, হেগেন দিয়ে আপনার লেবার অকল মাটি কাটবেলে দেয়, আপনি কি এর কথা কোন এখন? না, না, সমস্যা নাই, আঁই আছি। ঠিক আছে, ঠিক আছে।
ওই দালালরে দেখা যায়, হাতে যাবার তারা বাস ঘর লয় বেলে বলি।
ওই, ওই,
তো, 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 তো।
হ্যাঁ, জান। না, না, আঁই তো চেইন লই রাখছি। আরে, 12 ভরি দি চেইন বানাইছি তোর লাই। হ্যাঁ, আর হালি মিনা আছে না, মিনার লাই চেইন এক্কান লই দিছি।
এ দালাইল্লা, এই।
আর মোবাইল, হ্যাঁ, আইফোন
13 রাখছি। আমরা কি তোর চোখে মানুষ লাগের না? তোর
এ জান, তোর একটু পরে কল দিয়ে।
তোর কি আন্ডার চোখে কি তোর মানুষ লাগের না?
সমস্যা কি?
সমস্যা কি, তুই আন্ডারে যেন বাইর থাকতে খুব বহুত সুখী আছিলাম। তুই বাইর তুই মা বাপেরে ফাম পট্টি দি বিদেশ আনলি, আনি চাকরি দিবি, এত্তরে ফাইভ স্টারে দিবি, এত্তরে ইঞ্জিন দিবি, অমুক দিবি, অমুক জায়গা নিবি, অমুক জায়গা নিবি। তুই এড়ে আনি মরুভূমি চালাই যাস, খানা নাই, দানা নাই, একদিন খাই 3 দিন উপাইয়ে থাকি।
তুই হুন, হুন, তুই রিস্তা আঁর ভাই তো। ভাই কথাবার্তা আরো সুন্দর করি।
সব তোরে আড়া মারমু।
দেশে যে করোনা লাগছে দেখছত নি?
দেখছি না তুই?
হ্যাঁ?
দেখছি না।
এখন খালি আয় তোর, আয় তোর
করোনা কি? করোনা, বয়, আয় তুই বয়, রাখ। বয়, এটা বয়, তুই ইঞ্জিনে বয়, মাথা, বয়, ইঞ্জিনে ইঞ্জিনে বয়, ইঞ্জিনে বয়, একদম মাথা নষ্ট, তুই ইঞ্জিনে বয়।
বয়, বয়। ইচ্ছা করলে কি তুই চাকরি
ইঞ্জিনে বয়, তুই এখন করলে কি হবো নাকি? দেশে তুই আনছত, আমরা কি বাপের জমিদারি আছে নি? দাফে ঘরে চা দোয়ান, দার কত করি মাইনষে তুন টেঁয়া পয়সা লই, আব্বা খালু বলে মাইনষে টেঁয়া পয়সা লই বিদেশ আনি হারাইলো, তোর হাম দে হই। বিদেশ আনছত, ভালা কথা চাকরি দিবি। বাউরে তুইও এলাকার মানুষ, কইছত তোর হাম দে হই বিদেশ আনছি। পোলাইয়ে আছিল স্কুলে হড়ালেখার বয়স। তোর এমন ফাম দিছত যাই, পোলার মা তো খুশি হয়ে গেছে, টেঁয়া আইবো।
তোকে বেগুন হইলে কাকা চাকরি
আরে আর কথা হুন তুই, আগে আর কথা হুন, তারপরে তুই কথা কবি। এত্তরে বালা চাকরি দিবি। পোলার মা বাপে কত কষ্ট করি, এত তুন হেতুন দার দেনা সুদে টেঁয়া লই, কিস্তি তুন টেঁয়া নামাই। পোলাইয়েরে বিদেশ হারাইছে। পোলাইয়েরে তুই নিরেকসত মরুভূমিতে হাতা বাইশ চললাই। তো পোলাইয়ে কি না কয়দিন কি করবো? বাইত মানছে কি দার দেনা কি চেলা কি বুঝেন নাকি? যে তুই হোলাইয়ে এটা কি করে, ব্যাগে তো জানো হোলা বিদেশ করে, টেঁয়া কামার, বউত টেঁয়া আছে কিন্তু।
এতরা বাগানে তো চাকরি লই দিলে তো যাই চলি
এটা কি কোনো চাকরি? বাগানে তো ওটা দেড় মানুষ নাই, গরু নাই, ছাগল নাই, কেউ লোক কথা কবে তো একটা লোক নাই। দিনের বেলা তো আছে, রাত হলে ইন্দি কুত্তা ডাকে, ইন্দি হিয়ালে ডাকে, এই অবস্থা তো ওলাই তো একটা স্বাভাবিক মানুষও থাকতে পারে না।
এখন হুন ভাই, আইসত ব্যবহার আর সুন্দর কর।
ব্যবহার সুন্দর করে, হুন, আয় কি করুম? আর বাপের লগে তোর আদর সম্পর্ক আছে, হুন। তুই এটা যে এমন জাগা আনি ফেলাইছ, এনে তো আমরা সাইবেন, এটা বয়, আর কথা আগে হুন, তারা তুই এমন জাগা আনি ফেলাইছ, এটা কি আর বাপ ভাই কোনো আছে নাকি?
বইন, বইন।
আর যদি 3 দিন খাইয়েন না, কোনো কথা জিজ্ঞেস না, ভাত খাইছ তুই? কেনে জানি, এটা আনো আল্লাহ জানে, রায় জানি, কেনে চলির, কেনে দেখে, হেডের বক লই রাস্তা রাস্তা আগলের মতো ঘুরিয়ে। তুই এই যে আন্ডা তিন করে বিদেশ আনি, ইয়া করলি, এটা ঠিক করস না।
আচ্ছা, ঠিক আছে, আঁর ভুল অই গেছে, আঁই আর এটা কেউর লগে কোনো সময় করতাম না। আর আপনারাও যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ছেলের সন্তান বা যেই হোক আত্মীয় স্বজন বিদেশ পাঠানোর আগে সব কিছু ভেবে চিন্তে ভালো করে দেখবেন কি আসলে আপনি যার সাথে বিদেশের ব্যাপারে কথা বলতেছেন সে কি সঠিক নাকি ফেক, নাকি আপনার ছেলেকে বা আপনার ভাগিনাকে, আপনার ভাতিজাকে বিদেশে নিয়ে কি চাকরি দিতে পারবে নাকি টাকা মেরে দিবে।
আশা করি আপনারা সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমাদের সমাজে অহরহ অহরহ এই ঘটনা ঘটতেছে। আপনারা সবাই এই ভিডিওটি দেখে একজন আরেকজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমাদের দেশে এটা অহরহ ঘটতেছে। অনেক ছেলে এই বিদেশের স্বপ্ন দেখে নিজের বাড়িতে যতটুকু জায়গা জমিন যা থাকে, দোকান বলেন, গাড়ি বলেন, মানে জীবনের শেষ সম্বলটুকু বিক্রি করে বিদেশ যায়, সবকিছু হারায়, আবার দেশে আসে, আবার কেউ কেউ বিদেশে আত্মহত্যা করে। তো আশা করি আপনারা সবাই এদের থেকে বিরত থাকবেন। মোট কথা হচ্ছে আদম ব্যাপারী থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।